আমাদের আজকের প্রধান মেহমান, প্রধান অতিথি স্যার ডক্টর মোহাম্মদ আ ফ ম খালিদ হোসেন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় প্রধান উপদেষ্টা স্যার এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সাথে রয়েছে গুরুদাসপুর উপজেলার সম্মানিত ইউরো মহোদয়, রয়েছে গুরুদাসপুর উপজেলা ইসলামিক ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার জনাব মোহাম্মদ নাজমুল হোসেন স্যার আরো উপস্থিত রয়েছে। এখনই আমরা দেখতে পাচ্ছি আমাদের মহোদয় শুভ উদ্বোধন ঘোষণা করলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রব্বুল ইজ্জাতের, মহান আল্লাহ তাআলার। এখনই নাম ফলক শুভ উদ্বোধন হচ্ছে। সাংবাদিক ভাইদেরকে একটু সুযোগ করে দিন। শুভ উদ্বোধন ঘোষণা হচ্ছে।
দর্শক, শুভ উদ্বোধন যিনি করলেন এবং এই মুহূর্তে দোয়া হবে আমরা জানতে পেরেছি। মাননীয় ধর্মীয় উপদেষ্টা তিনি গুরুদাসপুরে প্রবেশ করে গুরুদাসপুর মডেল মসজিদ উদ্বোধন করলেন।
হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া রাব্বুল আরশিল আযীম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ গুরুদাসপুর উপজেলা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রকে আল্লাহ তাআলা আপনি কবুল করুন। এই মসজিদ নির্মাণে ধর্ম মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন, উপজেলা প্রশাসন, গণপূর্ত অধিদপ্তরের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী যুক্ত ছিলেন, আল্লাহ প্রত্যেক আপনি জাযা খায়ের দান করুন। এবং এই মসজিদের মাধ্যমে পুরো গুরুদাসপুর উপজেলায় আপনি শান্তি, স্বস্তি, স্থিতিশীলতা দান করুন। আল্লাহ আমাদের জীবনের সমস্ত পাপ, স্খলন, গুনাহগুলো আল্লাহ মাফ করে দিন এবং এই মসজিদকে আপনি কিয়ামত পর্যন্ত জারি বাকি রাখুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ধর্মীয় উপদেষ্টা মহোদয় তিনি গুরুদাসপুরে মডেল মসজিদ উদ্বোধন করে তিনি দোয়া করে দিলেন।
আজান হয়ে গেছে। আমরা আসরের নামাজের আজকে শুভ উদ্বোধনের সাথে সাথে আজকে গুরুদাসপুর উপজেলার মডেল মসজিদে আসরের নামাজ দিয়ে শুভ উদ্বোধন হবে।
আমরা সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি।
যাদের ওজু নাই ওযু করে এবং যাদের ওযু আছে সারিবদ্ধভাবে বসে যায় ইনশাআল্লাহ। এখনই জামাত শুরু হবে। গুরুদাসপুর উপজেলার মডেল মসজিদে ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের শুভ উদ্বোধন শেষে এখন আসরের নামাজ হবে।
আমরা সবাই সারিবদ্ধভাবে মসজিদে বসে যাই।
ঠিক আছে দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, উপদেষ্টা মহোদয় কিন্তু তিনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং ব্যাপক আকারে কিন্তু শুভ উদ্বোধনের মধ্য দিয়ে তিনি দোয়া করে দিলেন এবং গুরুদাসপুর মডেল মসজিদে এখন সকলে আমরা অবস্থান করছি। দর্শক, দেশ বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা ও অভিনন্দন।